Namaskar বন্ধুরা, monyfoods চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। তো তাই আজ আনন্দের সহিত আরও একটা মজার রেসিপি নিয়ে চলে এলাম। দেখছি সকলেই কিন্তু এটা বানাচ্ছে এবং আমিও বানিয়ে দেখলাম যে খেতে এটা এত টেস্টি, তাই ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করে নিই। তো সেই কারণে আমি একটা বড় ধরনের ফুলকপি নিয়েছি। প্রয়োজন পড়লে পুরোটাই করবেন, না পড়লে আপনার যতটুকু প্রয়োজন পড়বে সেটুকুই করবেন। আর অবশ্যই কিন্তু একটু সাবধানে, কারণ এখন প্রচণ্ড ফুলকপির মধ্যে পোকা বের হয়। তো এটাকে আমি মোটামুটি যেরকম পিস আমি করতে চাইবো পকোড়াটা করার জন্য, তো সেরকম সাইজের কেটে নিয়েছি। ছোট বড় সব রকমই সাইজ আছে। তো এটাকে প্রথমে আমি ভালো করে নর্মাল জল দিয়ে খুব ভালো করে কিন্তু ওয়াশ করে নেব, যাতে কোনো নোংরা কিংবা পোকা না থাকে। তো আর একটু ভালো করে বেটার করার জন্য এটাকে আমি গরম জলের মধ্যে দিয়ে দিচ্ছি। এতে আমি হালকা বয়েলও করে নেবো, সাথে এর মধ্যে যদি কোনো পোকা থাকে সেটাও কিন্তু নষ্ট হয়ে যাবে। আর এগুলো সব ফুলকপিগুলো দিয়ে পর আমি কিন্তু এখানে ওপরে এক চামচের মতন লবণ দিয়ে দিলাম, দিয়ে এটাকে একটু ফুটিয়ে নিচ্ছি। হালকা সেদ্ধ করব, খুব একটা বেশি সেদ্ধ করব না। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এটা সেদ্ধ হয়ে গেছে, আমি বন্ধ করে দিয়েছি। আর জলটার কিন্তু একটা আলাদা কালার চলে এসছে। তো জল থেকে এগুলোকে তুলে আমি বেশ ভালো করে ছেঁকে এটাকে আমি ঠান্ডা জলের মধ্যে, নর্মাল ওয়াটার কিংবা হালকা একটু ফ্রিজের জল দিলেও কিন্তু খুব ভালো হয়, তাহলে যে কুকিং প্রসেসটা থাকে সেটা কিন্তু বন্ধ হয়ে যাবে এবং এটা খুব বেশি গলে যাবে না। তো এটাকে আমি ঠান্ডা জলের মধ্যে দিয়ে এগুলোকে আমি একটুক্ষণ ঠান্ডা করে নিচ্ছি। সবগুলো দিয়ে কিছুক্ষণ রেখে দিচ্ছি। এবার বাকি জিনিসটা তৈরি করে নিই। তার জন্য আমি এখানে একটা বোল নিয়েছি, আর নিয়েছি একটা কটরিতে ময়দা, কিছুটা ময়দা নিয়েছি। ময়দার জায়গায় আপনারা কিন্তু আটাও নিতে পারেন, এবং সেটারই পরিমাপ অনুযায়ী আমি এখানে কর্নফ্লাওয়ার নিয়েছি। আর কর্নফ্লাওয়ারের সাথে নিচ্ছি এখানে অল্প পরিমাণ লবণ, যেটুকু প্রয়োজন পড়বে সেটা কিন্তু অবশ্যই স্বাদ মতন। আর নিচ্ছি এখানে ব্ল্যাক পেপার, আর অবশ্যই মৌরিটা দেবেন, এটার ফ্লেভারটা কিন্তু খুব সুন্দর লাগবে। আর এখানে কালারের জন্য আমি দিচ্ছি ফুড কালার, কিন্তু ইউজ করব না, আপনারা চাইলে করতে পারেন। আমি এখানে লাল কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করছি, গরম মশলা দিচ্ছি, একটু প্যারে প্যারে মশলা দিচ্ছি। মানে পকোড়ার মধ্যে মোটামুটি আপনি যেরকম মশলা দিতে চাইবেন, চাট মশলা, একটু চিকেন মশলা থাকলে সেটা দিলেও কিন্তু কোনো রকম কোনো খারাপ লাগবে না, খেতে কিন্তু টেস্ট খুব ভালো লাগবে। এগুলো সবগুলো দিয়ে আমি ভালো করে হাতে করে মিক্সড করে নিচ্ছি। মিক্সড করা হয়ে যাওয়ার পর আমি এটার মধ্যে জল দিয়ে দিচ্ছি, নর্মাল জল। নর্মাল জল দিয়ে একটা মোটামুটি খুব বেশি আমি পাতলা ঘোল বানাবো না, আর একদম থিকও বানাবো না। দেখুন, দেখতেই পাবেন এরকম আমি একটা ব্যাটার তৈরি করে নিলাম। বেশ হাতে করে ভালো করে আমি মেখে নিচ্ছি। এবার যে ফুলকপিগুলো ছিল সেগুলো আমি জল থেকে তুলে নিয়ে এই ব্যাটারটার মধ্যে একদম বেশ ভালো করে মাখিয়ে দেবো। খুব ভালো করে হাতে করে মাখাবেন না, আলতোভাবে মাখাবেন, যাতে না ফুলকপির যে ছোটো পিসগুলো সেগুলো না ভেঙে যায়, কারণ এগুলো অলরেডি সেদ্ধ হয়ে আছে।
ভালো করে আগে মাখিয়ে নিয়েছি। এবার আরও কিছুটা কর্নফ্লাওয়ার নিয়ে আমি ওপর থেকে এটাকে দিয়ে দিলাম, যাতে বাইন্ডিংটা ভালো হয় এবং একটু টাইট হয়। এবার আমি আগেই কড়াইতে একটু তেল দিয়ে দিয়েছিলাম। তেলটা আমার খুব বেশিও গরম নেই, খুব কমও গরম নেই, মোটামুটি আমি মিডিয়াম ফ্লেমের মধ্যে ফুলকপিগুলো এরপর এক এক করে দিয়ে দিচ্ছি। পকোড়ার আকারে এটাকে ভেজে নেবো। ঠিক যেভাবে কিন্তু পেঁয়াজ পকোড়া কিংবা আরও পালক পকোড়া যেভাবে ভাজা হয় ঠিক সেভাবেই কিন্তু ভাজা হবে। দেখুন এটা কিন্তু কালার চেঞ্জ হচ্ছে। কালার চেঞ্জ হওয়ার সাথে সাথে এটাকে আমি উল্টে পাল্টে নিচ্ছি, যাতে দুটো পিঠই খুব সুন্দরভাবে ভাজা হয়ে যায়। খুব সুন্দর একটা কালার এসছে এবং খুব সুন্দর একটা ফ্লেভার সেন্টও আসছে। অবশ্যই কিন্তু একবার বাড়িতে ট্রাই করবেন, এটা খুবই ইজি রেসিপি এবং খেতে কিন্তু খুবই সুন্দর। আর এতটাই সুন্দর হয়েছে, আমি যখন এগুলো তুলছি বেশ ক্রাঞ্চিনেস আছে, আর মানে কি বলবো ভীষণই ক্রাঞ্চি, মানে এটা আপনাকে আওয়াজটা শোনালে আপনাদেরকে বুঝতে পারতেন যে কতটা ক্রাঞ্চি হয়েছে জিনিসটা। তো বাকিগুলো ঠিক আমি একইভাবে দিয়ে তেলের মধ্যে কিন্তু ফ্রাই করে নিচ্ছি। আর আমার এখানে আঁচটা কিন্তু মিডিয়াম ফ্লেমে থাকবে, খুব বেশি হাই করব না। পকোড়াগুলো আমার সব ফ্রাই করা হয়ে গেছে। এবার আমি সাদা তেল অল্প একটু নিয়ে নিচ্ছি এখানে 2 চামচের মতন। আর আমি এখানে যে ইয়েগুলো দেবো, বাকি জিনিসগুলো দেবো, সেগুলো হচ্ছে ক্যাপসিকাম, পেঁয়াজটাকে কেটে রেখেছি, রসুন, আদা এবং কাঁচা লঙ্কা। তো তেলটা বেশ ভালো করে গরম করে নিয়েছি। তার মধ্যে আমি রসুনগুলো ছোটো ছোটো কুচি করে রেখেছিলাম, রসুন, আদা এবং কাঁচা লঙ্কা। ঝালটাও কিন্তু নিজের স্বাদ মতন একটু ঝাল হলে ভালো লাগে, তাই লঙ্কাটা অবশ্যই বেশি দিতে পারেন। এখানে কিন্তু এটা হাই ফ্লেমে করব, কারণ এক তো চাইনিজ রান্না, সেটা সবসময় হাই ফ্লেমেই হয়ে থাকে। আর এটাকে কিন্তু মিডিয়াম আঁচের মধ্যে করলে খুব একটা ভালো হবে না। তো এটাকে বেশ ভালো করে আমি একটু হালকা করে ব্রাউন করে নিচ্ছি। ব্রাউন করার পর আমি এখানে ক্যাপসিকাম এবং পেঁয়াজটাও দিয়ে অল্প কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি, যাতে এটা একটু নরম হয়ে যায়। খুব বেশিক্ষণ রাখার কোনো দরকার নেই, 2-3 মিনিট রাখলেই কিন্তু যথেষ্ট। এটা দেখুন একটু কিন্তু নরম হয়ে এসছে, এটা খুব বেশি গলানোরও প্রয়োজন নেই। একটু খালি টসে করে নেওয়ার পর আমি এখানে সসটা ইউজ করছি। সসটা কিন্তু এখানে মেন, আর আদার আর রসুনের যে ফ্লেভারটা সেটাও কিন্তু অসাধারণ লাগবে। সাথে এখানে টমেটো সস, পিৎজা সস, আরও যদি কোনো রকম কোনো সস থেকে থাকে তাহলে অবশ্যই ব্যবহার করতে পারেন, আমার কাছে নেই তাই এই দুটোই করলাম। আর দিচ্ছি এখানে 2 ঢাকনার মতো সয়া সস, একটু ভিনিগার, এগুলো দিয়ে এই বেশ ভালো করে। আর আমি বারবার আগেই বলছি, এটা কিন্তু আমি সসের কালার করছি, আমি কিন্তু কোনো ফুড কালার ইউজ করছি না। আপনারা চাইলে কিন্তু কালারের জন্য অবশ্যই করতে পারেন, পকোড়ার সময়তেও এবং এখন গ্রেভিটার সময়তেও। এটাকে খুব ভালো করে আমি মিক্সড করে নিচ্ছি। মিক্সড করার পর আমি এখানে এক এক করে আমার পকোড়াগুলো সব দিয়ে দেব। দেখুন কালারটা কিন্তু চেঞ্জ হয়ে এসছে। আর এই পকোড়াগুলো করার সময় পকোড়াগুলো শুধু শুধু খেতেই এত সুন্দর লাগছে। ও সরি, আমি কিন্তু চিনিটার কথা ভুলে গিয়েছিলাম। তো অবশ্যই কিন্তু একটু নুন, ঝাল, মিষ্টি, টক সমস্ত কিছু থাকবে, তো অল্প একটু চিনি ব্যবহার করেছি। এবার আমি একটু জল দিয়ে দিলাম, যাতে এগুলো আমার সব সেদ্ধ হয়ে যায় এবং মিক্সচারটা বেশ ভালো হয়ে যায়। এবার আমি পকোড়াগুলো সব এক এক করে দিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু চিকেন পকোড়া না বেবিকর্ন, আমরা যখন লাস্টে খেয়েছিলাম তখন বুঝতেই পারছি না যে কি নাম দেবো এবং কোনটা বলবো, এত সুন্দর লাগছিল।
আর লাস্টে আমি একটু অল্প কর্নফ্লাওয়ার জল দিয়ে গুলে রেখেছিলাম গ্রেভিটা ঠিক করার জন্য, তো সেটা দিয়েও আমি এটাকে মিক্সড করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালারটা, এবং কালারটা কিন্তু অরিজিনাল এসছে। একদম রেডি হয়ে গেছে, গরম গরম দেখতেই পাওয়া যাচ্ছে কতটা লোভনীয় লাগছে। ওপর থেকে একটু ভালো করে গার্নিশ করে দিলাম সাদা তিল দিয়ে। আপনারা কিন্তু অবশ্যই এটাতে ধনেপাতা কিংবা স্প্রিং অনিয়ন দিতে পারেন, যেটা আমার কাছে আপাতত নেই। এরপর গরম গরম কিন্তু এনজয় করতে পারেন। আর এটাকে আমি প্লেটে ভালো করে সার্ভ করে দিচ্ছি, যাতে দেখতে এবং খেতে দুটোই লোভনীয় লাগে। আর অবশ্যই কিন্তু এইভাবে একবার বানিয়ে দেখবেন, খুব ইজি রেসিপি এবং খেতে কিন্তু খুবই সুস্বাদু। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করে অবশ্যই জানাবেন যে কেমন লাগলো রেসিপিটি। আর চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। গরম গরম এনজয় করুন, নিজেও খান, বাড়ির সকলকে খাওয়ান। Thank you.